দর্শক, ২২ বছর পর হঠাৎ নিজের না বলা কথা বললেন জনপ্রিয় চিত্রনায়ক Sakib Khan. দর্শক, তিনি কি বললেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ঢালিউডের কিংখ্যাত অভিনেতা Sakib Khan বর্তমানের প্রেক্ষাপটে তিনি ঢাকাইয়া সিনেমায় আধিপত্য বিস্তার করে আছেন। ক্যারিয়ারের শুরুতে অপরিপক্ক থাকলেও এখন তার উপর অর্থ লগ্নি করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেন না যে কোনো প্রযোজকরা। তারা নিশ্চিন্তেই Sakib Khan এর উপর ভরসা করতে পারেন। এর মধ্যে চলচ্চিত্র জীবনে ২২ বছর কাটিয়েছেন জনপ্রিয় এই নায়ক। সে প্রসঙ্গে তিনি তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেন, যখন চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করি তখন আমি অপরিপক্ক ছিলাম, কিন্তু দূরদর্শী ছিলাম। জানতাম না কোথায় যাচ্ছি বা কি করব। শুধু এটুকু জানতাম আমাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং যে কোনো সময় হাল ছেড়ে দেয়া যাবে না। আজ যখন ফিরে তাকাই তখন আমি আমার সকল মানুষ এবং অভিজ্ঞতার কাছে কৃতজ্ঞ। তিনি বলেন, আমার প্রথম চলচ্চিত্র অনন্ত ভালোবাসার পরিচালক এবং প্রযোজকের কাছে ভীষণ কৃতজ্ঞ, যারা আমাকে সুযোগ করে দিয়েছিলেন। এরপর আমার সকল পরিচালক, প্রযোজক, সহকর্মী, শুভাকাঙ্ক্ষী এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ দিচ্ছি, যাদের জন্য আজকে আমি Sakib Khan হতে পেরেছি। সারা বাংলাদেশ আমাকে এখন এক নামে চেনে, আমি কিং খান Sakib Khan. দর্শকদেরকে ভীষণভাবে ধন্যবাদ দিচ্ছি, ভীষণভাবে। দর্শক, ধন্যবাদ নিউজটি দেখার জন্য। আপনার প্রিয় তারকার সব ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের কোনো সংবাদ মিস না হয়ে যায়।